কম আছে
আরো 1000 টাকা কম, 27,000 হইলে দেওয়া শুকনা গাভী।
27,000 শুকনা গাভী। বাচ্চু ভাই, এটা কি মিথ্যা বলছেন কাস্টমার আনার জন্য?
না, এটা অরিজিনাল আসলেই দিব, দেশি গরু তো।
হ্যাঁ, বয়স কত?
দুই দাঁত,
দুই দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন 55 কেজি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 26 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চু ভাইয়ের কিছু গরু আছে, আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্রটা তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ গরুর আমদানি, কাস্টমার কিন্তু একেবারেই কম। সে তুলনায় দাম কেমন আছে সেটা একটু জেনে নিন। দর্শক, আমাদের বাচ্চু ভাই, যাকে আমি আদর করে বাচ্চুদা করে ডাকি, বাচ্চুদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন। আপনার পাশেই তো ভাইরাল ম্যান, ভাইরাল ম্যান তো সবাই বাইরে তো পুরো ওয়ার্ল্ড ব্যাপী সবাই চেনে।
ভাইরাল ম্যান আছে ফখরুল ভাই। হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। বাজার কেমন আজকে? দুজনেই বলেন।
বাজার খুব খারাপ।
ভাই আপনি বলেন কেমন বাজার?
বাজার আজকে রে গরু উঠেছে অনেক, কিন্তু আজকে ফাল্টি নাই, কিনা ফাল্টি নাই, কম।
পার্টি কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চু ভাই কয়টা আছে আজকে?
10 পিস আছে,
10 পিস। কি কি গরু এগুলো সব?
দুটো ষাঁড় বাচ্চা আছে, শুকনা গাভী আছে তিনটা, বকনা আছে একটা, বকনা বাছুর আছে দুইটা, গাই বাচ্চা আছে।
আজকে তো অনেক গরু আনেছেন, আজকে তো অনেক গরু আনছেন, দাম কি কম আছে না বেশি?
হ্যাঁ জি জি, ওই সীমিত আর কি, মানে বেভাব না আর কি।
আচ্ছা, হাটে যদি বিক্রি না হয় দর্শক তো নিতে পারবে না?
হ্যাঁ, হাটে আসলে পাঁচটা দেখে মোটামুটি কেনা বেচা করার মতো পরিবেশ আজকে হাটে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দামটা ভাই শুরুতে দেখতে পাচ্ছি একটা ষাঁড় গরু, দেশাল।
পালার উপযোগী। জি, বিদেশাল।
বয়স কত আছে ভাই?
ওইটা দুই দাঁত হয়েছে, এটাও দুই দাঁত।
এটা গোশ কতটুকু আছে?
ওটা কত 60-65 কেজি আছে।
60-65 কেজি। সামনের কোরবানির জন্য প্রস্তুত করতে হবে।
কোরবানির জন্য প্রস্তুত করতে।
এখন কাবু আছে, মোটা তৈরি বানায় তৈরি করতে হবে।
জি জি,
কত চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছি 65,000, 60,000 টাকা হইলে দেওয়া যাবে।
জি 60,000।
জি,
কম বেশি কি ভাই?
কম বেশি আপনার জন্য 2,000 টাকা কম, 58।
কত? 58। দর্শক 58,000 দুই জাতের গরু সামনের কোরবানির জন্য প্রস্তুত করা যাবে। তারপর দেখতেছি আর একটা দেশাল,
হ্যাঁ, একটা আছে 56,000 টাকা চাচ্ছি।
এর শিং তো কাঙ্কারাজের মতো ভাই।
হ্যাঁ, এই দেশি গরু তো, দুই দাঁত,
বয়স কত? দুই দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন 55 কেজি,
কেমন কি চাওয়া দাম?
চাওয়া দাম 55, 50,500 হইলে হবে।
ছাড়বেন কত কি হলে? 50,500।
জি, একবারেই, হ্যাঁ একবারেই 50,500।
একবারে নাকি একটু কম বেশি আছে? একবারে কত? 50,000।
জি জি, এটা শুকনা গাভী খালি, মোটা বানাইতে হবে।
ভাই দেখতে পাচ্ছি এদিকে, এটা কি খালি গাভি? শুকনা গাভি, মোটা বানাইতে হবে না? দাঁতে কয়খান?
রাতে 6টা।
6টা।
জি,
ওজন কতটুকু আছে আনুমানিক?
ওই এক মন।
এক মণ। কেমন কি চাওয়া?
চাওয়া 32, নিলে 28।
28।
জি, আরো 1000 টাকা কম, 27,000 হইলে দেওয়া শুকনা গাভী।
একবারে নাকি কম আছে? 27,000 শুকনা গাভি। বাচ্চু ভাই এটা কি মিথ্যা বলছেন কাস্টমার আনার জন্য?
না, এটা অরিজিনাল আসলেই দিব, আসলেই দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা দর্শক, অনেকে আবার মিথ্যা বলতে ভাবতে পারে, এই জন্য বললাম।
না না না, এই মিথ্যার কোনো 27,000 টাকা শুকনা গাভী।
27,000 টাকা শুকনা গাভি। তারপরে এদিকে একটা শুকনা গাভি আছে, এর সাথে কি বাচ্চা আছে?
বাচ্চা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে কোলে।
ষাঁড় বাচ্চা কোলে। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স মাসখানেক।
1 মাস।
জি, 6টা।
আর গাভীর দাঁতে কয়খান? গাভীর ওজন কতটুকু আছে?
ওই 55 কেজি, 50-55 কেজি।
কত চাওয়া কত এটা আপনার?
চাওয়া 55, নিলে 50,500।
কম নেই একটু?
যাক 1,000 টাকা কম দিয়ে দেওয়া যাবে, 49 হলে দেওয়া যাবে।
কত যেটা বেচতে পারবেন সেটা বলেন।
ওইটাই 49।
49। দর্শক 49,000 টাকা 60 বছর সহ গাভী। বকনা বাচ্চা, বাচ্চার বয়স কত ভাই?
জি, এ 2-2.5 মাস 3 মাস করে।
2.5 মাস 3 মাস।
জি,
এই বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম তো 30, 28, 30 এরকম চাচ্ছি।
ছাড়বেন কত রে?
এই জোড়া ধরে নিলে সিঙ্গেল, তাহলে এটা নিলে মনে করেন 26.5 হলে দেওয়া যাবে।
জোড়া না সিঙ্গেল বলেন, জোড়া জোড়া সবাই নেবে না। 26.5 না, একবারে বলে দেন কত?
26 না, 26।
25 হবে না? 25 হবে না, 26।
হ্যাঁ, ওটা ওই একই রেট, ওটাই একই বয়স, ওই 2 বছর 2.5 বছর, আর এই 2.5 মাস 3 মাস।
তারপরে এদিকে একটা বকনা আছে, এটা বয়স কত? 2.5 বছর। আচ্ছা, এটা তো ভালো জাত মানে, এটা জাত মানে খুব ভালো না ভাই?
খুব ভালো, খুব ভালো।
বয়স কত বলেছেন?
2.5 মাস 3 মাস।
কত চাওয়া কত?
না, চাওয়া 28।
28। একবারে কত হলে দিবেন?
একবারে এটাও 26.5 হলে দেওয়া যাবে।
25 করা যাবে না?
না, 25-এ হবে না, 26 হলে হবে।
26 হলে হবে না? ভাইজান
জি, এর একটা আছে গাভি, তা তো অর্ধেক সমান বয়স, খালি বাড়ি।
গাভী, তাতে কয়খান? এটা কি খালি গাভী? আচ্ছা, ওজন কতটুকু আছে?
ওজন 60-65 কেজি।
কত চাওয়া?
চাওয়া 42, নিলে 38,
ছাড়বেন কত হলে? একদম না কম আছে?
একদম 38, একদম একদম।
একদম 38। আচ্ছা, এদিকে একটা খাড়া গায়ে আছে, দাঁতে কয়খান?
ওটা 6টা ছিল ভাঙ্গিছে।
ভাঙিছে না?
জি, ওটা চাওয়া দাম 45, নিলে 40,500।
কেমন কি চাওয়া? আর একটু কম হবে না?
চল ওই 500 টাকা কম, 40।
গোশ কতটুকু আছে?
ওই 60 কেজি প্লাস।
60 কেজি ফেলা। দাঁতে কয়খান বলেছেন? 6টা ভাঙিছে।
6টা ছিল ভাঙ্গিছে।
আচ্ছা ভাই, এদিকে একটা কোরাস বকনা,
জি, এটা কোরাস বকনা, দাঁত হয়নি এখনো।
দাঁত হয়নি এখনো, বয়স কয় মাস এটা?
না, এটাও এরকম 3-4 মাস হয়েছে বয়স, 4-5 মাস।
কেমন কি চাওয়া?
65,000 চাচ্ছি, 60,000 হইলে দেওয়া যাবে।
ছাড়বেন কত কি এটা? এটা হিটে আসতে দেরি আছে কেমন?
এ বেশি দেরি নাই, এটা 6-7 মাস, 7 মাস বয়স চলতেছে।
অল্প। একবারে কত হলে দিচ্ছেন?
এই দেখেন তলি,
একবারে কত হলে দিচ্ছেন এটা?
এটা 58,500 হইলে দেওয়া যাবে ফিক্সড একবার।
একবারেই। ভাই তাহলে আপনার এই গরুগুলো যে দেখলাম, যদি কোনো দর্শক নিতে চায় নাম্বারটা বলে দেন।
জি, 01922200618।
ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে গাভী বাচ্চা আছে কয়টা?
গাভী বাচ্চা 5টা।
5টা গাভী বাচ্চা, 5টা গাভী 5টা বাচ্চা।
জি, 5টা বাচ্চা।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে এটা ভালো ধামাকা অফার দিয়ে দেন।
কেজি দুধ আছে।
ভাই শুরুতে দেখতে পাচ্ছেন না গাভীর সাথে একটা বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
জি, 6 দাঁত।
আর বাচ্চা কি বাচ্চা?
আরে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বয়স কত? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 10-12 দিন,
গাভীর দুধ হবে কেমন?
2 কেজি আছে।
2 কেজি আছে গ্যারান্টি। কত চাচ্ছেন গাই বাচ্চা?
গাই বাচ্চা চাচ্ছি 70।
বেচা কিনা বলে দেন।
দর্শকের জন্য আজকের হাটে 65 নেব।
না একটু কমাই দেন ভাই।
দিলাম 62 আপনার জন্য, যান।
62, ষাঁড় বাচ্চা সহ গাভী।
62, ষাঁড় বাচ্চা সহ।
আচ্ছা, তারপর এদিকে একটা গাভী বাচ্চা,
তারপরে গাভী বাচ্চা, বকনা বাচ্চা সহ।
এটার সাথে বকনা বাচ্চা।
এই বকনা বাচ্চা এই গাড়ি এই বাচ্চা।
ভাই এই গাছ সাথেই বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
জি, চারটা, চার দাঁত, বকনা।
বাচ্চা কি বাচ্চা? বকনা। বাচ্চার বয়স কত আছে?
বয়স কত? 3 মাস 4 মাস।
3-4 মাস।
হ্যাঁ, চাইছি 65, দর্শকের জন্য নেবো আজ 62, আপনার জন্য 1000 কম, 61।
কেমন কি চাওয়া গায়ে বাচ্চা? আটু কমাই দেন। 60 60
আপনি কইছেন যে না আপনি লস হলে আপনার জন্য দিলাম, দিলাম আপনার জন্য 60 দিয়ে দিছি, যান।
60 বকনা বাছুর সহ। দর্শক বকনা বাছুর সহ 60। তারপর এদিকে আছে গাভী, 4 দাঁতের গাভী।
এটাও চার দাঁত, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এই যে বাচ্চা,
বাচ্চা কি বাচ্চা? বাচ্চা কই? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত?
ওইরকম 2 মাস 2.5 মাস।
গাভীর দাঁতে কয়খান?
এটার দাম নেব দর্শকের জন্য চার দাঁত 8.50,
দাঁতে কয়খান? দর্শকের জন্য 8.50।
8.50, একবারে 55 দাম।
বিক্রি কত একবারে? 55 বকনা বাছুর সহ।
আর বকনা বাচ্চা সহ।
আচ্ছা, আর কি আছে ভাই আজকে?
আর এই আইড়ে বাচ্চা সহ এই লাল গাভি,
এই লাল গাভী, সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা সহ লাল গাভী।
হ্যাঁ, বাচ্চার বয়স এরকম 3 মাস,
বাচ্চার বয়স কত? 3 মাস। গাভীর দাঁতে কয়খান?
গাভি দাঁতে চার দাঁত।
গাই বাচ্চা কত চান?
65 চাইছি, দর্শকের জন্য 62 দাম, 62, 61, 61, যাক দিছি আপনার জন্য 60।
না একটু কমাই দেন। 60 60 60,000 ষাঁড় বাচ্চা সহ গাভী। দর্শক ভাই আর কি আছে?
আর এই ফ্রিজিয়ান এই কুরাসের আইডিয়া আছে, আইডির বয়স ওইরকম 13-14 মাস, চাইছি 65, দর্শকের জন্য 62 নেব, 62।
আইরে আইরে বয়স কত? কত সান কত এটা? ছাড়বেন কত হলে? 62। আচ্ছা, আর কি আছে ভাই? এই যে গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভী, গাভী দাঁতে কয়খান?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, গাভি, 6 দাঁত, ওইরকম মাস 2, 2 মাস, গাই বাচ্চা 55, আর দর্শকের জন্য 52 হলে দিয়ে দেবো।
বাচ্চার বয়স কত? কত যাচ্ছেন গাই বাচ্চা? ছাড়বেন কত হলে? না একটু কমাই দেন, একটু কমাই দেন।
এ কমাই দিছি, এটা এ দুটে 52 একেবারে চিপ রেট দিয়ে দিছি।
50 দেন, 50। কত দেবেন? 50।
না, 1,50,500, 500 রাখ।
ষাঁড় বছর সহ গাভী। আর কি আছে ভাই?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা সহ।
আর কি আছে? দর্শক আসি বেতাগা গরুর হাটে, আর আমার সামনে খান জান কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
লাঠি খান কি আছে?
হ্যাঁ লাঠি আছে বাবা,
আমি দর্শকের পরিচয় করে দিচ্ছি, আমার কাকারে চিনতে গেলে লাঠি কান দিয়ে চিনতে হবে। আজকে গরু আছে কয়টা?
12-14টা আছে বাবা।
আচ্ছা, দাম জানা একটু দর্শকের। কাকা কোনটা কোনটা আছে আজকে দেখান।
বাবা ওই মাথা ওই একটা আছে, এই একটা আছে, ওই আছে।
এ কি ষাঁড় গরু?
হ্যাঁ হ্যাঁ, গত 28, গত 28 না বেচতে পারিনি।
গত হাটের না? বেচতে পারেননি আজকে? আজকে রেট
আজকে রেট কমা দিয়ে, গত হাটে ছিল 70, আজকে একদম দামাদামি নেই, 68.5।
68.5 না, গত হাটে মনে হয় 68 না 62 ছিল।
না না, গতটা ছিল 72, আজকে
দর্শক তো আসলে দেখলে বুঝবেন, আগের ভিডিও যারা দেখেছে।
হ্যাঁ আজকে রেট কম, আজকে রেট কম।
আজকে কত দেবেন?
ওই একটা গরু আছে আজকে রেট কম, ওইটা বলে দিছি 68.5 একদম।
এইটা কত দেবেন? এইটা কোন বয়স কত?
বয়স এখন দাঁতি নেয়, বাচ্চা গরু বুঝছেন।
গোশ কতটুকু আছে?
গোশ ওই ধরেন আপনার 80-85 কেজি আছে বুঝছেন।
80-85। কাকা এদিকে একটা গত হাটের গরু না? আজকে রেট কমায় কত এটা?
হ্যাঁ গত গরু আজকে, গত ছিল 62 রেট, আজকে একদম 58।
58।
আজকে রেটের দাম সব কটা সেল দিয়ে দেবো আজকে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এত লাভ করেন না, এই যে এত গত হাটে 4000 কমায় দেবেন।
আজ না না, হ্যাঁ লাভের ব্যবসা তো করি, আজকে রেট মনে কমায় দিছি, কিনা টাকা রেট।
আচ্ছা, তারপরে কোনটা?
আচ্ছা আছে দেখেন শাহিওয়াল বকনা আছে, আবার হ্যাঁ, এটা গোস্তের গরু নেবেন এই গরুটা?
বকনা এটা কত? কত এটা? কত?
এই গরুটার দাম হবে 65,000 না, এই গরুটার দাম দেবে 750, একদম 750।
গোশ কতটুকু আছে? গোশ কতটুকু আছে?
গোস আছে 90 কেজি।
তারপরে কোনটা?
তারপরে আছে একটা হাড্ডি গাবিয়ে দেন, এই যে, হ্যাঁ হাড্ডি গাবি, এটা 56 না, টাকা দেবে আজকে একদম 54, একদম আজকে রেটে কম।
হাড্ডি গাভি। কত এটা? কত? 54,000।
এই দেন, এই একটা গরু আছে শাহিওয়াল, এরা 4 দাঁত, এটা টাকা দেবে 48, এর দাম আছে একদম 44।
আচ্ছা, তারপরে শাহিওয়াল, বয়স কত? কত ছাড়ছেন? হুম।
রেটে কম আজকে, রেটে কমায় দিছি, বুঝছেন?
তারপরে এটা গোশের, গোশ কতটুকু আছে?
হ্যাঁ, এই একটা গোশের গরু, এই একটা বকনা আছে, যে গোশের গরুটা আছে, বুঝছেন?
গোশে কতটুকু আছে?
এই গরুটা আছে 65 কেজি, এর দাম হচ্ছে দামাদামি আজকে 42, গত ছিল 44, আজকে রেট কমায় দিছি, বুঝছেন?
কত ছাড়ছেন? 42। আচ্ছা, তারপরে এই একটা দেখতে পাচ্ছি, বয়স কত?
এই একটা বকনা আছে দেখেন, এর বয়স হচ্ছে হলো মাত্র 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
এগুলো 55।
55। একবারে কত হলে দিবেন?
এই গরুটা একবারে 53,000 ঠাই গরুটা।
তারপরে এটা কি গোশের গরু?
হ্যাঁ, ওটা বকনা গরু, পালা বকনা, ওটা গোশ আছে এখন 2 মনের ভালো।
গোশ কতটুকু আছে? কত হলে ছাড়বেন এটা?
ওটা 52 চাইছি, টাকা দেবে 48, আরো 1000 কমে দেবো আজকে, রেটে কমে দেবো।
নাম্বারটা বলে দেন।
01797 1879।